নোদাখালী ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার নাবালক সহ মোট দুই। নোদাখালী থানা এলাকার বিদিরায় গতকাল সন্ধ্যায় এক মহিলাকে ধর্ষণ ও খুনের অভিযোগ ওঠে। সেই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়া দুজনের মধ্যে একজন নাবালক, অপর একজনের নাম কল্যাণ কুলে। পুলিশ সূত্রে খবর, নাবালককে জুভেনাইল আদালতে পেশ করা হবে এবং কল্যাণ কুলেকে আলিপুর আদালতে পেশ করা হবে। সূত্রের দাবি, নাবালক মহিলাকে ডেকে নিয়ে আসে একটি বাড়িতে, এরপরেই কল্যাণ কুলে আসে। তবে তারপর কি ঘটনা ঘটে সেই রহস্যের খোঁজ চালাচ্ছে পুলিশ এবং পুলিশের তরফ থেকে খুন ও তথ্য প্রমাণ লোপাটের মামলা রুজু করে দেয়। ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে। আদৌ কি ঘটনা ঘটেছে ময়নাতদন্তের পর সঠিক কারণ জানা যাবে। যদিও এই ঘটনায় বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি বলেন, ধর্ষণের বিষয়ে এই মুহূর্তে বলতে পারবো না, ময়নাতদন্তের পর জানা যাবে। অভিযুক্ত কল্যাণ কুলে বিজেপি কর্মী। সাতগাছিয়া বিধানসভার বজবজ দু নম্বর ব্লকে কিছু বিস্মাল আছে, তাদের কুকর্ম এটি। পুলিশ গ্রেপ্তার করেছে, আমি পুলিশকে ধন্যবাদ জানাই, দৃষ্টান্তমূলক উপযুক্ত শাস্তি চাই। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
এখন ধর্ষণটা তো আমি এখন বলতে পারবো না, ওটা পোস্টমর্টমের ব্যাপার। দ্বিতীয়ত প্রশাসনের থেকে এটাই বুঝি। তা কল্যাণ কুলে যে কুকর্মের নায়ক, ফোর ফ্রন্টের বিজেপি, বিজেপির মাল একদম এটা, এটা বিজেপি, এটা বিজেপিরা এই দু মানে এই কিট সম্বন্ধে এই ধর্ষণ এইসবের রাজা। আমাদের সাতগাছিয়া বজবজ টুকে এই সাতগাছিয়া বিধানসভায় কিছু বীজ মাল আছে যারা এই বিজেপি, তাদের এই কুকর্ম। পুলিশ অলরেডি দুজনকে অ্যারেস্ট করেছে। আমি পুলিশকে thanks জানাই এবং উপযুক্ত শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সবার আগে এখানেই প্রশ্ন যে আপনারা যেটা বলছেন যে বিজেপির কর্মী অ্যারেস্ট হয়েছে, এখানেই আমার সবথেকে বড় অবজেকশান। হুম, কারণ আমরা সবসময় দেখে আসছি এই মুখ্যমন্ত্রীর আমলে, মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিমবঙ্গে মহিলাদের নিরাপত্তা বলে কিছুই নেই। আমরা দেখে আসছি সেই কামধেনু থেকে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে মালদা, মালদা থেকে আরজিকরের দগদগে আগুন এখনও সবার মধ্যে জ্বলছে, সেখান থেকে Kasba law college, Kasba law college থেকে দুর্গাপুর, সর্বত্র একই পরিস্থিতি। মহিলাদের ওপর নারকীয় অত্যাচার এবং ধর্ষণ খুন তো আমরা দেখেই আসছি। সরকারি জায়গায় বড় বড় মেধারা যেখানে একদমই সুরক্ষিত না, তাহলে এরকম নোদাখালির মতো জায়গায় যে সুরক্ষিত থাকবে না এটাই স্বাভাবিক। আর সব থেকে বড় হচ্ছে আমাদের অবজেকশনের জায়গায় যেখানে বলা হচ্ছে যে বিজেপি কর্মী, বিজেপি কার্যকর্তা, কোনোদিনও সে বিজেপি কিছুই করেনি। এবং এমনও শোনা যাচ্ছে যে চব্বিশের লোকসভা ইলেকশানে ও তৃণমূলের ঝান্ডা মেরেছে, তৃণমূলের হয়ে কাজ করেছে। তৃণমূলের এটাই কালচার, তারা তারা নিজেদের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের প্রথম কাজ, প্রধান কাজ, তার জন্যই তারা এটা করছে।
মানে অভিযুক্ত তৃণমূল করতেন আর কি বলছে।
অভিযুক্ত।
সিভিলে থাকে কেন? সিভিলে থাকে।
চলো চলো চলো।